সিবিআই এর হাতে আরজিকর কাণ্ডের তদন্তভার, সিসি ফুটেজগুলি খতিয়ে দেখবে সিবিআই। সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে, তদন্তের ক্ষেত্রে বিশেষ গুরুত্ব পাবে সিসিটিভি ফুটেজগুলো। খতিয়ে দেখাবে সঞ্জয় এবং অভয়ার কল রেকর্ডও। কল রেকর্ডগুলো খতিয়ে দেখবে সিবিআই আধিকারিকরা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব মজুমদার। অর্ণব, এ বিষয়ে বিস্তারিত জানাও।
একবারই দেখো, সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের যে দিল্লির টিম, সেই দিল্লির টিম কিন্তু ইতিমধ্যেই কলকাতায় এসে পৌঁছেছে, আমরা যেমনটা দেখলাম। এবং সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের যারা এসেছেন তাদের মধ্যে কিন্তু ডিজিটাল ডিভিশনের যারা এক্সপার্ট তারাও কিন্তু এসেছেন। তার কারণ সিসিটিভি সহ অন্যান্য যে ডিজিটাল এভিডেন্স গুলো রয়েছে সেগুলো তারা এক্সামিন করবেন। এবং অন্যদিকে মৃতা এবং সঞ্জয় দুজনেরই যে সিডিআর রয়েছে, অর্থাৎ মৃতা তিনি কার সাথে কথা বলেছিলেন এবং তাকে কেউ ফোন করেছিল কিনা, তার হোয়াটসঅ্যাপ সহ যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে সেগুলো তারা যেমন এক্সামিন করবেন, তেমনই সঞ্জয় তিনি কোথায়, সঞ্জয় সে কোথায় ছিল এবং এই ঘটনার পর সে কাউকে ফোন করেছিল কিনা বা এই ঘটনার পরবর্তী ক্ষেত্রে কার কার সাথে সে কথা বলেছিল সেগুলোও কিন্তু খতিয়ে দেখবে সিবিআই এর তদন্তকারী আধিকারিকরা। এবং তার পাশাপাশি অটোপসি সার্জন যারা ছিলেন, যারা মূলত পিএম করেছিলেন, যারা ইনকোয়েস্ট করেছিলেন, তাদের সাথেও কিন্তু আরজি করে গিয়ে আজকে কথা বলতে পারেন সিবিআই এবং সিএফএসএল এর যারা আধিকারিকরা এসছেন।
একেবারে
তবে ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে তারা দশটার মধ্যে লালবাজারে যাবেন এবং সেখানে থেকে তারা কিন্তু আরো বেশ কিছু এক্সিবিট রয়েছে যেগুলোকে তারা হ্যান্ড ওভার।
একেবারে বোঝা যাচ্ছে খতিয়ে দেখা হবে সঞ্জয় এবং অভয়ার কল রেকর্ড। কল রেকর্ডগুলো খতিয়ে দেখবেন সিবিআই এর আধিকারিকরা। এর পাশাপাশি সিসি ফুটেজগুলো খতিয়ে দেখবেন সিবিআই এর আধিকারিকরা। ধন্যবাদ অর্ণব।
ছোড়া দূরত্বে চীন বর্ডার, যেখানে দেখা যাচ্ছে ইনস্টলেশন আইটিবিপির বাংকার। জওয়ান যারা রয়েছে তারা স্ট্যান্ড টু অপারেশন করছে। ঘন জঙ্গল এবং পাহাড়ের মধ্যে দিয়ে প্যাট্রোলিং করছেন আইটিবিপির মহিলা জওয়ানরা। যখন কোনো ব্রিজ থাকে না, এইরকম ভাবে তারের মাধ্যমে ব্রিজ ক্রস করা হয়। বর্ডারে এলএসিতে যাওয়ার আগে কিভাবে নিজেদের তৈরি করেন আইটিবিপির জওয়ানরা, সুপার এক্সক্লুসিভ কভারেজ শুধুমাত্র রিপাবলিক বাংলায়।